সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার স্টুডিও থেকে আমাদের সাপ্তাহিক নিয়মিত আয়োজন S R S International B D presents Turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান আছি আপনাদের সাথে এবং আপনারা সবাই জানেন আমরা এই আয়োজনে বাংলাদেশের বিকাশ নিয়ে কথা বলি, বাংলাদেশের উন্নয়ন নিয়ে কথা বলি, বাংলাদেশের ঘুরে দাঁড়াবার গল্পগুলোই শুনি। এখানে স্বাস্থ্যসেবা আমাদের দেশের একটা বিশেষ অর্জন এবং সেই বিষয়ে কথা বলতে আমাদের সাথে এসেছেন একজন বিশেষ অতিথি। চলুন পরিচয় করিয়ে দিই তার সাথে। আমাদের সাথে স্টুডিওতে যুক্ত হয়েছেন অধ্যাপক ডাক্তার উত্তম কুমার বড়ুয়া, সাবেক পরিচালক সোহরাওয়ার্দী হাসপাতাল। অনেক স্বাগত আপনাকে। স্বাধীনতা পরবর্তীকালে বাংলাদেশের স্বাস্থ্যসেবার যে অর্জন সেটা বেশ চোখে পড়বার মতো। এটা ছাড়াও দেখা যাচ্ছে এক দশক পূর্বে সেই স্বাধীনতা পূর্বের যে স্বাস্থ্যসেবা খাত ছিল সেই অর্জনটাকে বলা হয়েছিল one of the great mystery of global health. এবং তারপরে আমরা একটা মহামারী পাড়ি দিলাম, দু হাজার বিশ থেকে একুশের কোভিড মহামারী আমরা পার করলাম। তারপরে এখন সামনে আরেকটা লক্ষ্যমাত্রা আছে, সেটা হলো এসডিজি থ্রি। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের স্বাস্থ্যসেবার খাতের অর্জন তো আছেই, সামনে অনেক সম্ভাবনা আছে এবং আমাদের দেশের একটা মৌলিক চাহিদা বা মানব অধিকার হিসেবে স্বাস্থ্যসেবা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের সেই লক্ষ্যে আগানো হচ্ছে কিনা সেই বিষয়ে আপনার কাছে একটু শুনি শুরুতেই।
ধন্যবাদ। যেটি আপনি সংবিধানের পনেরো ধারার যেটা ক অনুচ্ছেদে রাষ্ট্র প্রতিটি জনগণের যে কোনো বয়সের তার স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দায়িত্ব নিয়েছেন, সে লক্ষ্যেই আজকে যিনি সরকার যারা পরিচালনা করছেন, আপনি সকলে জানেন স্বাস্থ্য খাতের অভূতপূর্ব উন্নয়ন অর্জিত হয়েছে।
জি
আবার পাশাপাশি যে স্বাস্থ্য খাতের অনেকগুলো বদনাম বা অনেক কিছু যে নেই তাও নেই, কিন্তু আমাদের যে অর্জনগুলো মোটা দাগে আমরা যদি স্বাস্থ্য খাতের অর্জনগুলো দেখি, প্রাইমারি আমাদের তিনটি খাত, একটা প্রাইমারি, একটা সেকেন্ডারি এবং হলো আমাদের টারশিয়ারি। তো আমাদের সবচেয়ে প্রান্তিক পর্যায়ের লোক কিন্তু হলো আমাদের প্রায় সত্তর পার্সেন্ট লোক আমাদের কিন্তু গ্রাম পর্যায়ে থাকে।
জি
তো এটা একটি স্বাস্থ্য ব্যবস্থা যদি গ্রামের স্বাস্থ্যটাকে, তৃণমূল পর্যায়ের স্বাস্থ্যটাকে যদি আমরা উন্নয়ন না করি, তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য খাতের অর্জন বলা চলে না। যার কারণে আপনারা সকলে জানেন আজকের যিনি প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জন্য তিনি কমিউনিটি ক্লিনিক করেছেন। সেটির লক্ষ্যমাত্রা ছিল আঠারো হাজার ক্লিনিক, এখন প্রায় সাড়ে চোদ্দ হাজার ক্লিনিক, যেটা কমিউনিটি ক্লিনিক, যেটা আজকে বিশ্বে প্রশংসিত হয়েছে, যেটির মাধ্যমে গ্রামীণ স্বাস্থ্য সুরক্ষার জন্য অনেক কাজ করছেন এবং সেখানে বত্রিশ পদের বিনামূল্যে ওষুধ বিতরণ করা হচ্ছে। এছাড়াও অনেকগুলো গ্রামীণ স্বাস্থ্য খাতের জন্য উন্নয়ন নিয়ে আসছেন। যার কারণে আপনি যেটি বলছেন আজকে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল বা এসডিজির কথা, এর আগে আমাদের মাত্রা বিশ্ব জাতিসংঘের বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার যেটি ছিল এমডিজি, আমরা এমডিজি অর্জনে আমরা আন্তর্জাতিক পুরস্কার এনেছি।
জি জি
এটি কিন্তু আমাদের সেকেন্ডারি এবং টার্সিয়ারি লেভেলতে না, প্রাইমারি হেলথ কেয়ার থেকেই সেইটা অর্জিত হয়েছে। আমরা শিশু মৃত্যুর হার কমিয়েছি, মাতৃমৃত্যুর হার কমিয়েছি এবং সেজন্য আমাদেরকে সেটা স্বীকৃতিও আমরা অর্জন করতে পেরেছি।
একেবারেই তাই। এবং আমরা খুব গ্লোবাল অর্জনের এই যে বিষয়টা, স্বীকৃতির বিষয়টা, সেটা খুব পাচ্ছি। আপনি যে কমিউনিটি ক্লিনিকের কথা বললেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান মিস্টার আদানম গেব্রেসুস, তিনি কিন্তু কোভিড পরবর্তী এই যে আমাদের স্বাস্থ্য খাতের যে বিশেষ অর্জন, সেটাকে উনি বেশ প্রশংসা করেছেন এবং উনি জানিয়েছেন এটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটি বিশেষ উদ্ভাবন।
ইয়েস,
এই প্রশংসাটা আমাদের জন্য বেশ বড় একটা অর্জন তো বটেই।
হ্যাঁ, তিনি যেটি বলেছেন আমাদের সাউথ এশিয়ান বা এশিয়ান কান্ট্রিতে বা আমাদের আশেপাশে সে যে দেশগুলো আছে তাদের যে স্বাস্থ্য ব্যবস্থার যে বাজেট তার তুলনায় বাংলাদেশের অনেক কম। তারপরও আমরা শিশু মৃত্যুর হার কমিয়েছি, আমরা গড় হলো আয়ু বাড়িয়েছি, আমরা ফার্টিলিটিতে আমাদের এটিরও হার আমরা অনেক অংশে কমিয়েছি। যেমন ধরুন আপনি অনেক আগে যেটি ছিল উনিশশো সত্তর বাহাত্তর একাত্তর বাহাত্তর বা ওই সময় ছিল six point nine fertility rate, এটি এখন প্রায় দুইয়ের নিচে, অর্থাৎ ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্টে নিয়ে আসছে। এটিও একটা বড় অর্জন, সেটি তিনি বলেছেন। এটা এটা বাংলাদেশের বড় ধরনের একটা অর্জন।
আন্তর্জাতিকভাবে এসডিজি অর্জনে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে রিপোর্ট, সেখানে মাতৃমৃত্যুর হার কমেছে, শিশু মৃত্যু বা নবজাতক মৃত্যু এগুলো সবই কমে গেছে। সেক্ষেত্রে কিশোরী প্রজনন তেমন একটা দেখা যাচ্ছে না, সেই যে বৃদ্ধিটা সেটাও কমে এসেছে। এখন দেখা যাচ্ছে যে এইরকম কিছু সমস্যা কমে আসলেও আমাদের যে আন্তর্জাতিকভাবে আমরা দেশীয়ভাবে বায়ু দূষণ হচ্ছে বা দেখা যাচ্ছে যে আমাদের কার্ডিওভাস্কুলার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু এখনো বেশ একটা আশঙ্কার কারণ। সেই বিষয়ে একটু শুনি আপনার কাছে।
না, এটা আমাদের এসডিজিতে যে টার্গেটগুলো কি, আমাদের দুই হাজার ত্রিশ সালের মধ্যে বলা হচ্ছে যে আমার শিশু মৃত্যুর হার কমিয়ে আনতে হবে এবং যেটা হলো নবজাতক শিশু এবং আন্ডার ফাইভ যাদের বয়স পাঁচ তাদেরটা আমাদের কমিয়ে আনতে হবে। আমাদের যেটা টার্গেট, যেটা অসংক্রামক ব্যাধি যেটা আপনি উল্লেখ করছিলেন, যেটা হলো আমাদের হৃদরোগজনিত এবং শ্বাসতন্ত্রজনিত ডায়াবেটিস, এগুলো আমাদের যে লক্ষ্যমাত্রা এখন আমাদের বিশ্বে অর্জিত আছে সেটি ওয়ান থার্ড, এক তৃতীয়াংশ লেভেলে নিয়ে আসতে হবে।
জি জি জি
আসলে প্রত্যেকটি জায়গায় আর যেটি আছে আমাদের মানসিক স্বাস্থ্য সহ প্রজনন স্বাস্থ্য এবং এগুলো আমাদেরকে মাত্রা অনেক কমিয়ে আনার জন্য, যে সেই মাত্রা অনুযায়ী আমরা এমডিজিতে অনেক অর্জন করেছি, যার কারণে অনেক দূর এগিয়ে আছে। এবং সেই মাত্রাটা আমাদের এটি সত্যি বিশ্বের যে টার্গেটটা ছিল এসডিজির, এটি বিশ্বব্যাপী আমাদের যেটা কোভিডের কারণে অনেকটা ব্যাহত হয়েছে, তেমনি বাংলাদেশেও ব্যাহত হয়েছে, যার কারণে আমাদের টার্গেট আমরা আশা করছি দুই হাজার তেইশ সালের মধ্যে এমডিজি যেমন যেমন অর্জন করেছি, আমাদের যে সতেরোটা যে গোল, আমাদের তিন নম্বর গোলটা এলো আমাদের জনস্বাস্থ্য কল্যাণ, এইটির জন্য বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে। আমি মনে করি এটিও আমরা অর্জন করতে সক্ষম হব।
দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের জাতীয় বাজেটে কিডনি ডায়ালাইসিস সহ বেশ কিছু ব্যয় হার কমালেও বেসরকারি চিকিৎসা সেবায় অনেক গুণ বাড়িয়ে দিয়েছে বলে অনেকেই মনে করছেন। অথচ সর্বশেষ তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় তিন দশমিক সাত শতাংশ মানুষ শুধুমাত্র স্বাস্থ্য খাতের ব্যয় মেটাতে গিয়ে অতি দরিদ্র বা সর্বশান্ত হয়ে যাচ্ছেন। তো সেই বিষয়ে আমি একটু জানতে চাই যে আমাদের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী নিজেও কিন্তু একজন চিকিৎসক হওয়ায় আমাদের গৃহীত অনেক পদক্ষেপ আছে এবং সামনে আসলে কি কি পরিবর্তন দেখতে পারতে পারি?
আসলে স্বাস্থ্য বাজেট নিয়ে কথা বললে অনেক কথা বলতে হয়, যেহেতু আমাদের মাত্র গতকাল বাজেট পাশ হয়েছে। আমাদের যেটি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের যে চাহিদা, সেটি এখনও কিন্তু আমরা বাজেটে আমরা সেই জায়গায় যেতে পারছি না। ওদের যে আমরা এখন প্রবৃদ্ধির হার জিডিপিতে আমরা এক পার্সেন্ট আমরা এই বাজেটে রাখা হয়, এবং অনেক সময় দেখেছি আমরা এর চেয়ে কমও ছিল, কিন্তু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে প্রবৃদ্ধির হারের স্বাস্থ্য খাতে পাঁচ পার্সেন্ট আমাদেরকে জায়গায় পাঁচের জায়গায় যেতে হবে। তো সেটা আমরা অনেক দূর। তারপরেও তো আমাদের অনেক অর্জন, যেটা আপনি বলেছেন, ওইটা বলেছেন।
জি অবশ্যই,
তারপর আমাদের যে আন্তর্জাতিক ল্যান্সেট পত্রিকাও বারবার অল্প বাজেটে আমরা যেভাবে অর্জন করেছি, সেই জায়গায় দেখেন আমাদের যে উন্নয়ন ব্যবস্থাগুলোর মধ্যে বাজেটের যেটি হলো সত্তর পার্সেন্ট বাজেটের আমাদের স্বাস্থ্য খাতের সরকারি লেভেলের যে বেতন ভাতা দিয়ে বা অন্যান্য খরচ হয়ে যায়, তিরিশ পার্সেন্ট থাকে শুধু উন্নয়নের জন্য। এটা একটি বড় ধরনের আমি মনে করি একটা ডেসপ্যারিটি। আরেকটি জিনিস দেখেন, আমাদের বাজেটের মধ্যে একটা সমতা আরও একটু কাছাকাছি আনা উচিত। যেমন উচ্চবিত্তের একটি ডেলিভারি দক্ষ চিকিৎসক দিয়ে সেটি হচ্ছে প্রায় পঁচানব্বই সাড়ে পঁচানব্বই পার্সেন্ট। এটা আবার গ্রামীণ জনগোষ্ঠী বা নিম্নবিত্তের ক্ষেত্রে হচ্ছে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট। তো এই জায়গাতেও আমাদের যে বৈষম্য, এগুলো আসলে আমাদের বাজেটের মধ্যেও আরও কিছু লক্ষ্য করা উচিত, সমতা এবং আমাদের সার্ভিস সার্ভিস যেটা হলো গ্রামীণ আমাদের সরকারি হাসপাতাল এবং প্রাইভেট সেক্টরের যে সেবার, এটিতেও আমাদের দূরত্বটা একটু বেশি, এটিকেও আমাদের কমিয়ে আনা। যত সরকারি এবং বেসরকারি ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থার ডেলিভারিটা আমরা কমাতে পারবো, ততই স্বাস্থ্যসেবা আমরা নিশ্চিত হতে পারবো। তো বাজেটে যেটি আমাদের যেটি লক্ষ্যমাত্রা আমাদের প্রয়োজন, এইবার আমরা সাড়ে প্রায় তিন হাজার তিনশো সামথিং কোটি টাকা বাড়িয়েছে, কিন্তু এটিও পর্যাপ্ত নয়।
একদম।
আমি মনে করি যে বাজেটে স্বাস্থ্যখাত একটি মানুষের মৌলিক অধিকার, এই জায়গায় আরও বেশি আমাদের কর্মদক্ষতার জন্য, আমাদের সার্ভিস ডেলিভারির জন্য, স্বাস্থ্যসেবা নিশ্চিত নিশ্চিত করার জন্য বাজেট আরও পর্যাপ্ত বরাদ্দ থাকা প্রয়োজন বলে আমি মনে করি।
আসলে এবং উন্নয়নের কথাই যেহেতু বলছিলেন, তো সেক্ষেত্রে বাজেট যতটুকুই বাড়ুক না কেন দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজ সংখ্যা কিন্তু বেড়েছে। এদিকে সরকারি হাসপাতালগুলোতে শয্যা সংখ্যা বাড়ানোর একটা প্রকল্প হয়েছে এবং সেখানে নেওয়া হচ্ছে। শেখ হাসিনা জাতীয় বার্ন ইনস্টিটিউট, সুপার স্পেশালাইজড হাসপাতাল নির্মাণ নিঃসন্দেহে স্বাস্থ্যসেবার উন্নয়ন একটা বিশাল টার্নিং পয়েন্ট।
একদম একদম।
কিন্তু ব্যবস্থাপনা একটা সংকট সেখানে আছে এবং ব্যবস্থাপনা নিয়ে বরাবরই কথা হচ্ছে, সেই বিষয়ে নিয়ে আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ, ব্যবস্থাপনার আসলে দুটি দিক। একটি হলো ডাইরেক্ট যারা পরিচালনা করছেন সেই ব্যবস্থাপনার কথা, আরেকটি হলো আমাদের দৃষ্টিভঙ্গির বরাদ্দ সব কিছুর ব্যবস্থাপনা। নিশ্চয়ই আমরা যেটি বলতে চাচ্ছিলাম, আমরা যে স্বাস্থ্য ব্যবস্থার ডেলিভারিটা স্বাস্থ্য জনগণের কাছে পৌঁছে দেওয়ার সেই ব্যবস্থাটাই আমরা বলার চেষ্টা করছি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটি জায়গায় আপনাকে সেবা নিশ্চিত করতে হলে দক্ষ জনবল প্রয়োজন।
জি
যেমন আমাদের দক্ষ জনবল যদি না থাকে, আমাদের দক্ষ চিকিৎসক, দক্ষ নার্স, দক্ষ প্রশাসক, নিশ্চয় স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি আমাদের যে লক্ষ্যমাত্রা সেটি আমরা অর্জন করতে পারবো না। নিশ্চয়ই অবশ্যই আমাদের ব্যবস্থাপনায় অনেক আমাদের অনেক উন্নত হয়েছে, তারপরেও আমাদের লক্ষ্যমাত্রা যতটুকু প্রয়োজন আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনায় নিশ্চয়ই সেটি, যেটি আমরা বলেছিলাম যে আমরা যে বাজেটের কথা বলছি, যেমন বলছিলে যেটা হলো সত্তর পার্সেন্ট শুধু বেতন ভাতাদের যদি হয়, আর একজন লোকের যে বাজেট আমাদের জন্য মাথা পিছু যেটা থাকা দরকার স্বাস্থ্য ব্যবস্থা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটি বলছে অষ্টআশি ডলার মাথা পিছু আমার বরাদ্দ থাকা দরকার। আমরা নিশ্চিত করতে পেরেছি চুয়ান্ন থেকে আটান্ন ডলার। তো সেখানেও আমার ব্যবস্থাপনায় আমার ঘাটতি আছে। তো এই জন্য আমার মনে হয় স্বাস্থ্য ব্যবস্থাপনায় তো এটির সাথে নিশ্চয়ই আমাদের জনবলের যে শূন্যতা সেটিও পূরণ প্রয়োজন আছে, দক্ষতা যেমন প্রয়োজন সেগুলো পূরণ আছে। এই ব্যবস্থাপনায় নিশ্চয়ই আমাদের কিছুটা ঘাটতি অবশ্যই আছে, সেটা আমাদের পূরণ অবশ্যই করা উচিত।
একেবারে বাজেটের কথা যখন আসে তখন বারবারই একটা বিষয় মাথায় আসে, সেটা হলো স্বাস্থ্যসেবা খাতকে বলা হয়ে থাকে অনেক ক্ষেত্রে যে এটি একটি অদৃশ্য সিন্ডিকেটে আবদ্ধ এবং যাদের দৌরাত্ম্যে বাজেটের সিংহভাগ অসৎ কিছু মানুষের পকেটে চলে যাচ্ছে, যেটা কিনা বেশ আশঙ্কাজনক। এবং গত চার দশক ধরে এই অভিযোগটা অত্যন্ত কমন এবং ক্রমহারে আমরা শুনছি এটা বাড়ছে। কোনোদিন কি আমরা আসলে বুকে হাত দিয়ে বলতে পারবো যে এই অভিযোগ একেবারে মিথ্যা?
না, সেটি আসলে এই যে এখনকার যে আমরা পত্রপত্রিকায় মিডিয়া যেটা আসছে দুর্নীতি নিয়ে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলছেন জিরো টলারেন্স।
জি
আসলে দুর্নীতির কথা আবার আমরা গতানুগতিক একটি বক্তব্য দিয়ে দুর্নীতি ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। তার মানে ভবিষ্যৎ থাকবে বলে আমরা কি সেটি রোধ করব না? হ্যাঁ, স্বাস্থ্য খাত নিয়ে বেশ কয়েকটি বছর আমাদের দৌরাত্ম্যপনা, একটি সিন্ডিকেটের কথা নিশ্চয়ই শোনা যায়। আপনি যেমন শুনেছেন, জনগণ আমরা সকলেই শুনি। বিশেষ করে যারা স্বাস্থ্য ব্যবস্থায় টেন্ডারের ক্ষেত্রে যারা পার্টিসিপেশন করে তাদের মধ্যে যেটি দৌরাত্ম্যপনা, এটা কখনো কখনো আমাদের প্রশাসনকেও প্রভাবিত করে। এটি উপর থেকে নিচ পর্যন্ত যারা স্বাস্থ্য ডেলিভারি দেয় সে প্রত্যেকটি জায়গায় এই সিন্ডিকেটের একটি অদৃশ্য হাত আমাদের এই স্বাস্থ্যসেবা সরবরাহে বা ডেলিভারিতে এটা ব্যত্যয় ঘটায়। নিশ্চয়ই আজকে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের যিনি আজকে স্বাস্থ্যমন্ত্রী বা প্রতিমন্ত্রী দুজনেই চিকিৎসক, এবং স্বাস্থ্যমন্ত্রী একজন সজ্জন ব্যক্তি, উনার একটি বড় সৎ ব্যক্তি হিসাবে, সজ্জন ব্যক্তি হিসাবে বা সকলের কাছে এটি বিদিত।
জি
তিনি এত বড় একটি বিশ্বের সবচাইতে বড় একটি বার্ন হসপিটাল মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওনার নির্দেশে তিনি বাস্তবায়ন করেছেন। নিঃসন্দেহে এরকম একজন সজ্জন ব্যক্তিকে আজকে এইসব কথা ভেবেই সৎ এবং সজ্জন ব্যক্তিকে আসা স্বাস্থ্য খাতের দায়িত্ব দিয়েছেন। ইতিমধ্যে ওনার বক্তব্য এবং বিভিন্ন পদক্ষেপে আমরা সাধারণ মানুষ হিসেবে, আমি একজন চিকিৎসক হিসেবেও আমরা অত্যন্ত আশাবাদী। নিশ্চয়ই স্বাস্থ্যখাতের যে বিশৃঙ্খলা বা স্বাস্থ্যখাতের সিন্ডিকেটের যে দৌরাত্ম্য, নিশ্চয়ই সেটি তিনি শক্ত হাতে তিনি হাল ধরবেন।
চমৎকার। বাংলাদেশ দু হাজার বত্রিশ সালে সার্বজনীন স্বাস্থ্যসেবা অর্জনে প্রতিশ্রুতিবদ্ধ। এই অন্তর্ভুক্তি সূচকে দু হাজার একুশ সাল পর্যন্ত বাংলাদেশের অর্জন আপনি একটু আগে বলেছেন একশোতে এখন হলো বাউান্ন। সামনের দিনগুলোতে এই সূচক বাড়ানো, অর্থাৎ যাতে করে দু হাজার ত্রিশ সালের মধ্যে আমাদের স্কোরিং কমপক্ষে আশি হয়, সে বিষয়ে আমাদের পদক্ষেপগুলো কি হতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই। আমি আগেও বলেছি আমাদের এমডিজি আমরা অর্জন করেছি, এসডিজির যে টার্গেটগুলো রয়েছে, যেটা সতেরোটার মধ্যে তিন নাম্বারটাই তো আমাদের স্বাস্থ্য এবং লোকনাম, দুই নাম্বারে পুষ্টি আছে। পুষ্টির জন্য অনেক প্রকল্প আমাদের আছে।
জি
আমরা দুই হাজার বাইশ পর্যন্ত একটি পঞ্চবার্ষিক পুষ্টি সেবা, যেটা আপনি জানেন আমাদের প্রসূতি মায়েদের জন্য, আমাদের জন্য পুষ্টির ব্যবস্থা এবং তাদেরকে ফ্রি দেওয়া, এবং এটি স্বাস্থ্য সুরক্ষার জন্য যেটি করা হয়েছে জনপদের জন্য এসএসকে, এসএসকে মানে স্বাস্থ্য সুরক্ষা কর্মসূচি, এটিরও প্রক্রিয়া নিশ্চিত করার জন্য চেষ্টা করা হচ্ছে। এবং যেই টার্গেটগুলো আমাদের, আমরা বলছি শিশু মৃত্যুর হার, নবজাতক এবং আন্ডার ফাইভ মাতৃমৃত্যুর হার, প্রত্যেকটি জায়গায় পুষ্টির বিতরণ এবং আমাদের যে টার্গেট মানসিক স্বাস্থ্য, কিশোরী প্রজনন এবং যৌন এবং আমাদের যে মাদকাসক্তির যে ব্যবহার এবং অ্যালকোহল, এগুলোর প্রতি হল নিয়ন্ত্রণ আনা, প্রত্যেকটি জায়গায় সরকার যে টার্গেট অর্জনের জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
এখন দেখা যাচ্ছে স্বাস্থ্যসেবা খাতে আমাদের অর্জন নিয়ে কথা বলেছি, আমাদের আসলে কি কি ল্যাকিংস আছে সেগুলো নিয়েও কথা হচ্ছে। আরো কি কি পদক্ষেপ নিলে আসলে স্বাস্থ্যসেবা আমরা সুরক্ষিত করতে পারবো, নিশ্চিত করতে পারবো বলে আপনার মনে হয়?
আপনি কিছুক্ষণ আগে হলো স্বাস্থ্য ব্যবস্থাপনার কথা। স্বাস্থ্য ব্যবস্থাপনা একটি বড় একটি দিক হলো দক্ষ জনবল এবং হলো জনবলের নিয়োগ। যেমন আমাদের গত টানা পাঁচ বছরে বা দশ বছরে বলুন প্রায় সত্তর থেকে আশি হাজার জনবল নিয়োগ দেওয়া হয়েছে।
জি।
যেমন আমার যে পরিসংখ্যান মতো আমার যতটুকু জানা আছে, প্রায় চিকিৎসক নিয়োগ দেওয়া হয়েছে বিশ হাজার, আর নার্স নিয়োগ দেওয়া হয়েছে তিরিশ হাজার এবং অন্যান্য কর্মচারীদের বা স্টাফদের নিয়োগ দেওয়া হয়েছে বিশ হাজার, অর্থাৎ সত্তর হাজারের মতো নিয়োগ দেওয়া হয়েছে। তারপরও বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে স্ট্যান্ডার্ড রুল সেটা আমরা পূরণ করতে পারিনি।
আচ্ছা।
আমরা প্রায় পনেরোশো লোকের জন্য একজন চিকিৎসক, আবার এক হাজার লোকের জন্য দশমিক সাত পার্সেন্ট চিকিৎসক, আর এক হাজার লোকের জন্য নার্স আছে মাত্র দশমিক পঞ্চাশ, বা আমরা এখন ষাটের দিকে, দশমিক ষাটের দিকে এগিয়েছি।
জি।
তো বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে স্ট্যান্ডার্ড সার্ভিস ডেলিভারি দিতে হলে যেটা হলো one is to three is to five, অর্থাৎ একজন চিকিৎসক তিনজন নার্স আর অন্যান্য স্টাফ সহ পাঁচজন। তা আমাদের এখন যেটি আগে টার্গেট যেটা ছিল জনবলের ক্ষেত্রে একজন চিকিৎসক যেখানে ছিল সেখানে ছিল হলো পয়েন্ট সিক্স পার্সেন্ট নার্স, সেটি এখন একের কাছাকাছি সমান সমানের হয়েছে, এখনও নার্স কমতি আছে। তা আমাদের হওয়ার কথা নার্স তিন তিনজন, সেই জায়গায় যার কারণে আমাদের স্বাস্থ্যসেবা যে নিশ্চিত, আমাদের যে সন্তুষ্টির একটা জায়গা, স্যাটিসফ্যাকশনের একটা জায়গা, এটি আমরা জনগণকে এখন আমরা পুরোপুরি দিতে পারিনি। যার কারণে এইসব রুগীগুলো আমাদের আশেপাশের দেশ বা অন্য জায়গায় ছুটে যাচ্ছে। কারণ সন্তুষ্টির জায়গায় চিকিৎসকের যেমন দায়িত্ব, এই ডোমিসিলারি স্টাফ, নার্স, প্যারামেডিক্স বা ফার্মাসিস্ট, অন্যান্য টেকনোলজিস্ট, এইসব এদের সার্ভিস নিশ্চিত করতে এই জায়গায় আমাদের এখনও জনবলের অভাব। আজকে আমরা যেটি সত্তর হাজার বা আশি হাজার লোক জনবলের কথা বলছি, কিন্তু এখনও আমাদের অনেকগুলো জনবলের এখনও পর্যন্ত অভাব পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে আমি একটি বলবো, যেটা আমরা আউটসোর্সিং করেছি, যেটা চতুর্থ, এটি লক্ষ্য ছিল আউটসোর্সিং করলে সরকারি কর্মচারীরা ঠিকমতো কাজ করেন না, আউটসোর্সিংয়ের মধ্যে আমরা সেবাটা নিশ্চিত করব। কিন্তু কতটুকু এই আউটসোর্সিংয়ের মধ্য দিয়ে আমাদের সে টার্গেট বা আমাদের সে উদ্দেশ্য সফল হয়েছে সেটি কিন্তু প্রশ্নবোধক। কারণ আমি একটি হাসপাতালের দায়িত্বে ছিলাম, আমি দেখেছি আউটসোর্সিংয়ের যে কর্মচারীদের কাছ থেকে যতটুকু আমরা কাজ বুঝে নেওয়ার কথা সেটি করতে পারছি না। ওই সিন্ডিকেটের যে কথাটা বলছেন, আউটসোর্সিংও কিন্তু সিন্ডিকেটের হাতে বদ্ধ, যার কারণে যতজন নেওয়া হচ্ছে ততজন আছে কিনা, তাদের যে প্রাপ্য অর্থ দেওয়ার কথা সেটিও আমরা দিতে পারছি না। যার কারণে জনবল আমাদের সার্ভিস ডেলিভারিতে যে কোনো জায়গায় যতক্ষণ পর্যন্ত জনবলকে আপনি দক্ষ জনবলে পরিণত না করবেন এবং শূন্য পদগুলো পূরণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি সেবা নিশ্চিত করতে পারবেন না। আর পরের কথা যেটা, আমাদের স্বাস্থ্যসেবা আর কি কি করণীয়, আসলে আমাদের স্বাস্থ্য খাতে বিশেষ করে আজকে যে সরকার পরিচালনা করছেন বা আজকে মাননীয় প্রধানমন্ত্রী, অন্য খাতের যেমন অর্জন, স্বাস্থ্য খাতের অনেক বিপুল অর্জন, এটা তো অবশ্যই। তারপর আমাদের বদনামের শেষ নেই, কিন্তু অর্জন তো অনেক। আজকে দেখেন ষোলোটা আন্তর্জাতিক পুরস্কার এনেছেন, জাতিসংঘের তিনটি সহ ষোলোটি অর্জন কিন্তু স্বাস্থ্য খাত থেকেই।
জি
তা আমি যদি বলি মাননীয় প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ক্ষেত্রে যদি গোটা চল্লিশেক পুরস্কার পায়, সতেরোটি পুরস্কার কিন্তু স্বাস্থ্য খাতে। ততএব আমাদের অর্জন একেবারে যে কম সেটি বলা যায়। তারপরও আমাদের অনেকগুলো বিষয় আছে, যেমন আমি বলতে চাই আমাদের স্বাস্থ্য বিমা অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্স, এটা অনেক দিন ধরে অনেক মন্ত্রী বদল হয়েছে, আমরাও কোনো কোনো সময় যুক্ত ছিলাম, সেটা আলোর মুখ দেখেনি। স্বাস্থ্য বিমা অবশ্যই একজন মানুষের স্বাস্থ্য সুরক্ষার জন্য এটি অত্যন্ত প্রয়োজন। সেটি নিশ্চয়ই আমাদের বর্তমান যে স্বাস্থ্যমন্ত্রী মহোদয় আসছেন, ওনার কাছে আমার আবেদন থাকবে স্বাস্থ্য বিমাটা অবশ্যই এটি অতি সত্বর চালু করলে এক একজন মানুষ, অন্ততপক্ষে প্রান্তিক জনগোষ্ঠী, তার সেটি আজকে যে বাজেট সেই ঘাটতি সে নিজে তার যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার যেটা বেড়ে যাচ্ছে সেটি নিশ্চয়ই সেটা অনেকটা সহায়তা হবে। আরেকটি জিনিস হলো রেফারাল সিস্টেম, এটিও আমাদের দেশে এস্টাবলিশড না। আর প্রাইমারি লেভেল থেকে রুগীটা সেকেন্ডারি লেভেলে আছে আসবে, ওইখান থেকে টার্সিয়ারি।
জি
তার আজকে একজন ডাক্তারকে আমরা দেখি রাত চারটা পাঁচটা পর্যন্ত, আপনি বড় বড় ঢাকা শহরে দেখবেন অনেক রাত চারটায় অনেক রুগীকে দেখেছি বালিশ নিয়ে শুয়ে আছে, সে পাঁচটার সময় দেখাবেন। এটা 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 কোনোভাবে হয়? এটা একজন ডাক্তারের কাছে একশো দেড়শো জন রুগী যাবে, এটা তো হয় না।
জি
ততএব এই রেফারেল সিস্টেমটাও আমাদের কিন্তু এটা নিশ্চিত করে, সেটিও আমাদের কিন্তু এখনও এস্টাবলিশড হয় নাই। এটিও অনেক মন্ত্রী মহোদয় এটি চেষ্টা করেছেন, আলটিমেট এটা সফলতার মুখ কিন্তু এখনো পর্যন্ত, এটি অত্যন্ত জরুরি। আরেকটি বিষয় হলো অ্যাক্রিডিটেশন, অর্থাৎ আমাদের যে স্বাস্থ্য ডেলিভারিগুলো আন্তর্জাতিক, এগুলোর জন্য প্রতিষ্ঠান আছে, আমাদের দেশেও এটির জন্য একটি সংস্থা দরকার।
জি
ইতিমধ্যে কিছুদিন আগে স্বাস্থ্যমন্ত্রীর মুখে শুনেছি এটি তিনি যেভাবে হোক তিনি গড়ে তুলবেন, যেটি হলো নিয়ন্ত্রণ। প্রত্যেকটি আপনারা প্রত্যেকটি স্বাস্থ্য ব্যবস্থার ডেলিভারিতে আপনি যেমন হলো চিকিৎসকের যেমন ভুল ত্রুটি বা ওনার সফলতা আমরা যেমন বিচার করি, নার্স ডেলিভারি বা যারা আছে তাদের যেমন করি, ডায়াগনস্টিক যে টুলস, আমি যদি ইনভেস্টিগেশনের ডায়াগনস্টিক যে টুলস যদি ভুল হয় তাহলে আমার চিকিৎসা পদ্ধতি ভুল হবে, চিকিৎসা পদ্ধতি ভুল হলে চিকিৎসার রোগ নির্ণয় ভুল হবে, রোগ নির্ণয় ভুল হলে নিশ্চয়ই আমি তার কাঙ্ক্ষিত সেবা আমি দিতে পারবো না। এই জায়গাতেও আমাদের এইসব জিনিসগুলো দেখার জন্য এই অ্যাক্রিডিটেশন এইটি সংস্থা অত্যন্ত প্রয়োজন। কারণ আমাদের ভুরি ভুরি আজকে ডায়াগনস্টিক, আমরা কিছুদিন আগেও দেখেছি স্বাস্থ্য অধিদপ্তর বিভিন্ন জায়গায় তালা মেরে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, আবার বন্ধ হয়ে গেছে।
জি হ্যাঁ,
এটি এটি আসলে একটা চলমান প্রক্রিয়া, এটা রাখতে হবে। এটা আমি কয়েকদিন মিডিয়ায় লেখালেখি হলো, আমরা সেটি এটির জন্য আমরা কয়েকটি ডায়াগনস্টিক আমি বন্ধ করে দিলাম, আবার সেটি লেখালেখি বন্ধ, আমরা বন্ধ করে দিলাম। তো এটি এটা আমাদের চলমান করে অবশ্যই।
মানে এই কাজটা আসলে চলমান প্রক্রিয়ায় আমাদের দেশে আসলে থাকা উচিত। আর শেষ দিকে যেহেতু চলে এসেছে আলোচনার, জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, স্বাস্থ্যসেবার এই যে সার্ভিস তারা নিচ্ছেন তাদেরকে আসলে তাদের পক্ষ থেকে কি করা যায়?
আচ্ছা, আমি যেটি বলতে চাই, আসলে আমাদের সেবাদাতা এবং সেবা গ্রহীতা এর মধ্যে যদি একটা সুন্দর সমন্বয় না থাকে তাহলে কিন্তু আমরা কোনো কিছুই আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবো না। আমি ধরুন আমি একজন চিকিৎসক হিসেবে আপনাকে সেবা দিচ্ছি, আপনি যদি ঠিক মতো যদি এটি সেবা গ্রহণ না করেন, অনুসরণ না করেন, সেটি হবে না। তো এর মধ্যে আমাদের যে মানসিক যে একটা আমরা লক্ষ্য করি আমাদের দূরত্ব, সেটিও আমাদের কমে আসে। চিকিৎসকদের ক্ষেত্রেও বা নার্স যারা আমরা ডেলিভারি, আমাদের মানসিকতার পরিবর্তন প্রয়োজন। আমরা যারা রুগী, আমরা বা রুগী, তাদেরও মানসিক পরিবর্তন। আমাকে যেমন আমাকে একজন চিকিৎসক হিসেবে মনে করছেন, আমি একজন রুগীও, কারণ আমারও তো রোগ আছে, তো তো আমি একজন রুগীও, আমি একজন যে আমরা যেটি দেখেছি এই যে অর্থাৎ ডক্টরস পেশেন্ট রিলেশনশিপ, এটি আরও উন্নত করা প্রয়োজন বলে মনে করছি।
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আজ এই পর্যায়ে স্বাস্থ্য খাত নিয়ে বেশ সুন্দর একটা আলাপ আলোচনা করলাম এবং আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আগামী দিনগুলোতে আবার কথা হবে নতুন কোনো পয়েন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত এবং সব সময়ের জন্য খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।